লালাখালের জিরো পয়েন্ট এলাকা। তবে পানিতে দুটা রং দেখা যেতেছে। এই পাশটা মেবি এটা হলো জিরো পয়েন্ট। এই পাশটা সম্ভবত, এই পাশে ডান দিকের, আমার হাতের ডান দিকে এই পাশটা সম্ভবত ভারত থেকে আসা পানির, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশি অংশে। সুন্দর একটি ভিউ। এটা লালাখালের জিরো পয়েন্ট এলাকা। ওদিকটা ভারতের অংশ।
নামলে ভাই
ভাই গভীরতা এটা বোঝো না, বোঝো না তুমি। এখানে কেউ সাঁতার জানি না আমি, তুমিও না আমিও জানা, বুঝতে পারতেছো না। খালি নামলে তো হবে না, ঘাট টাট নাই এখানে, বুঝো না। মানে নামবো, হাত মুখ ধো নাইলে।
এটা হচ্ছে লালাখাল জিরো পয়েন্ট এলাকায় একটা পাথরের ঢিবির উপরে দাঁড়ানো আমরা। তো জায়গাটা অনেকই সুন্দর, কি বলবো আর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর হয় তা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। দেখুন, এটা হচ্ছে নীল পানি, উপর থেকে দেখা গেলে, যদি পাহাড়ের উপর থেকে দেখা যায় তখন এই নীল পানিটা পুরোপুরি বোঝা যায়। তবে এটা এখন এই যে পাথরের কালারের কারণে পানিটা একটু লাগতেছে। তবে এখানে দুইটা কালার, এই যে পাথরের যে অংশটুকু আছে এখানে এক ধরনের কালার, আর ওই পাশটা আবার সম্পূর্ণ নীল কালার। এই যে দেখুন কতটা সুন্দর, আমরা একটা জিরো পয়েন্ট এলাকায় এর মধ্যে আছি। এই যে পাশটা বাংলাদেশি অংশ, আর আমরা যখন ই করে আসছি, আর পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে ভারতীয় অংশ। এটা সীমানা নির্ধারণ করে এখান থেকে হলো বাড়ির ইয়ে পানি বা পাহাড়ের ঝর্ণা পানিগুলো এখান থেকে বেরিয়ে চলে যায়। এটা হচ্ছে এই যে দেখুন কত সুন্দর একটি নীল পানির এটা, পাহাড়ের এটা দেখুন। তবে এই দিকটা একটু পর্যটক কম দেখা যাচ্ছে আমাদের। আমার ছোট ভাই বারবার গোসল করার চেষ্টা করতেছে, কিন্তু ওরা আমি ডিরেক্টলি না বলে দিতেছে, হয়তো মন খারাপ করতেছে আমার সাথে। কিছু করার নেই আমার, আমি রিস্ক নিতে চেতেছি না, কারণ আমি তো শত হলো বড়, একটু আমাকে অনেক কিছু মেনটেন করতে হইতেছে। ওই চাইতেছে এখান থেকে গোসল করার জন্য ওই করে, কিন্তু আমার বারণের কারণে ওই নামতেছে না। ও গোসল নাই মনে হয় ভাই, না ভালো, আমি সাঁতার জানি না, তুমিও জানো না বেকারে, এখানে আমি রিস্ক নিতে চাইতেছি না ভাই। হ্যাঁ, একটা গাটা ভিজাইতে পারো কি আর কিছু করার নাই, তবে রিস্ক নেওয়া যাবে না ভাই, না ভালো। দেখুন কত সুন্দর, কত সুন্দর, কি বলবো। সাঁতার জানলে হয়তো একটু গোসল করার চেষ্টা করতাম, কাপড় নিয়ে আসছি, কিন্তু তারপর আমি ই করবো না, কারণ এখানকার বোঝা যাচ্ছে না কোথায় গর্ত বা কোথায়। ওইখানকার এক অধিবাসী সে বলছে এখান থেকে পানি গভীর না, তবে তারপর আমি কোনো নিতে চাচ্ছি না।
ভিউয়ার্স, লালাখালের এই খাল থেকে এই পাহাড়ের বা ঝর্ণার পানিতে একটু হাত মুখ ধুয়ে নিলাম। তবে আমার নামার সাহস হলো না, আমার ছোটো ভাইকে আমি নামাতে দিই নাই, কারণ এখানে কতটুকু গভীরতা বা কতটুকু এটা আমি জানি না। সো সেই বিষয়ে আমি কোনোই করবো না, ওটা রিস্ক নিতে দেয় নাই। ওই মনটা খারাপ হয়তো হইতে পারে, উপরে চলে গেছে, ওই কিছু করার নেই। দেখুন পানির ইয়ে থেকে, উফ কত সুন্দর পানি, কত স্বচ্ছ দেখুন ভিউয়ার্স, পানি কত কত স্বচ্ছ দেখুন, কত পরিষ্কার, কত পরিষ্কার পানি দেখুন। এই যে এই পাশে এটা হলো লালাখাল। লালাখাল দেখা শেষ। আমরা এখন লালাখালের মূল গেট জিরো পয়েন্ট থেকে আমরা এখন লালাখালের ঘাটের এখানে চলে যাচ্ছি। দেখুন নীল পানি, কত স্বচ্ছ নীল পানি। পিছন দিকটা আমার এই হলো নীল পানি, কি অপরূপ একটা সৌন্দর্য, ঠান্ডা পানি, পানির কালারটা কত পরিষ্কার। যদি বলি নীল পানি, আপনার জাফলং থেকে এখানে সব থেকে বেশি পানি, নীল পানির সবথেকে সৌন্দর্য ভূপতলে এখানেই আসতে হবে লালাখাল। লালাখাল ছাড়া অন্য কোথাও এই নীল পানির এত এত বেশি পরিমাণ বা এত সৌন্দর্য অন্য কোথাও দেখা যায় না। লালাখালেই হলো সব থেকে বেশি নীল পানি দেখা যায়। দেখুন ভিডিওর সাথে সাথে কিছু ছবি তুলে নিলাম। আমরা যাচ্ছি যে এই বিকেলের দিকে পড়ে গেছে, এখন অলরেডি 2টা বা 2:30 হবে, বিকেল হয়ে যাচ্ছে। এরপর যাবো আবার জাফলং। আমাদের বোটটি চলে যাচ্ছে।
সুন্দর একটি ভিউ নেওয়ার জন্য আবার আমাদের
আপনি আগে বলেন, আমি দুটো ছবি তুলে দিই, দেখে তারপর তুলি।
পাহাড়, পাহাড়টি কত উঁচু, খুব শক্ত পাহাড়। দেখুন নীল পানি, কাকে বলে নীল পানি। প্রকৃতি কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত অপরূপ। ওয়াও, ওদের ট্রলারটি একটু থেমে গেছে,
এনে বহেন, এনে বহেন, এনে বহেন, জলদি বহেন।
থামছে। এখানে আমরা কিছু ছবি তুলবো। দেখুন কত সুন্দর নীল পানি, একটু দেখি। লালাখা ভ্রমণ শেষ করে এই তো আমাদের সাথে ঘাট, এখানে ছবি তুলছিলাম। লালাখালের ঘাট জিরো পয়েন্ট থেকে আসলাম আমরা। এখানে বলতে গেলে লালাখালের নীল পানি দেখা শেষ, দেখা শেষ করে এই যে ঘাটের এখানে এসে পড়ছি। ঘাট এখন বাকিটা আল্লাহ ভরসা, যতটুকু সময় লাগে যেতে। এই যে ঘাট, সেই লালাখালের নীল পানি, সেই ঘাট এসে বললাম আমরা। এই তো আমাদের বোট থেমে গেছে। ওকে ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ লালাখালের ভ্রমণ আমাদের সাথে থাকার জন্য।